Friends, রোজ করার মতো হাজির হয়ে গেলাম। আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আর ভালো আছি বলেই তোমাদের জন্য ভালো ভিডিও আনতে পারছি। তো গতকালের ভিডিওতে তোমরা খুব ভালো রেসপন্স দিয়েছো, আশা করি এইভাবেই দিতে থাকবে, তো আমার উৎসাহ বাড়বে। আর এইভাবে যদি তোমরা কমেন্টস, লাইক, সাবস্ক্রাইব করো তাহলে আমারও আশা করি আরও ইচ্ছা করবে তোমাদের জন্য ভালো ভালো ভিডিও দেব। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তালের বড়া। তো তালের বড়া আমরা কেনা ভালোবাসি, আমরা কম বেশি সবাই পছন্দ করি। আর তালের বড়াটা খুব কঠিন কাজ নয়, খুবই সহজ। যারা খায় বা পছন্দ করে, সবসময় বানিয়ে এসেছে তারা জানে। আর যারা নতুন বন্ধু আছো, নতুন রাঁধুনি, একদমই নতুন, মায়ের বাড়ির থেকে তালের বড়া খেয়ে এসেছো কিন্তু নিজের হাতে তালের বড়া বানাতে পারছি না ঝামেলার ভয়তে, তো বন্ধু বলছি কোনো ঝামেলা না, তুমি আমার ভিডিও পুরোটা দেখো, বুঝতে পারবে কতটা সহজ এই তালের বড়া বানানো। তো শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো যাই তালের বড়া বানাই। তো আমি এখানে একটা তাল নিয়েছি। তালটা কীরকম ধরনের কিনতে হবে, দুরকম তাল হয়, একটা তিতো আর একটা তিতো হয় না। যেটা আমি ভেঙেছি এই তালটা একটু হলেও তোমরা দেখেছ কালো, আর কালোর মাঝখানে মাঝখানে সাদা একটা সুতোর দাগ থাকবে। এই টাইপের তালগুলো কিনবে, তিতো হবে না। আর যেই তালগুলো উপরে অয়েলি ভাব, একটা খয়েরি কালার, সেই তালগুলো তিতো হয়। তো এইভাবে তাল চিনে কিনতে হয়, ঠিক আছে। এবার তালের উপরে যে একটা ক্যাপ থাকে সেটা কি করে খুলতে হয়, তাল কি করে ছিলতে হয়, এটা তো আমি দেখিয়েছি শুরুতেই। এখন দেখবে আমি তালের যে রসটা কি করে বার করতে হয়। আমি তো ওই বেতের ঝাঁঝরি ইউজ করি না, তো আমার কাছে এরকম একটা চালনি আছে, এই চালনি দিয়েই আমি তালের রসটা বার করব ঘষে ঘষে। তোমরা আমাদের সবাইদের বাড়িতে এরকম চালনি থাকে, কিন্তু চালনির ডিজাইনটা আলাদা হয়। আমার কাছে এরকম ডিজাইন একটা আছে, আমি এটা দিয়েই খুব ইজিলি তালের রসটা বার করতে পারি। আর এটা আমি প্রত্যেক বছরই করে থাকি। তো এই দেখো কত ইজিলি তালের রস বেরিয়ে যাচ্ছে। আর বাঁশের চালনি দিয়ে আমার হাতে হয় না, আর সেটা দিয়ে আমি করিও না।
আমার কাছে এটা ইজি লাগে। তো এইভাবেই আমি পুরো তাল, তিনটে কোষ হয় এখানে, তিনটে কোষই আমি ছাড়িয়ে নিচ্ছি। আর যে তালের এই যে এরকম সুতো সুতো থাকে, এগুলো একবারই ছেঁকে বেরিয়ে আসে। এটা একটা সুবিধা চালনিতে করা, আর আলাদা করে ছেঁকে নিতে হয় না। তো এই তো রসটা আমি বার করে নিয়েছি। এখন একটা তালের জন্য কতটুকু ইনগ্রিডিয়েন্টস লাগবে এটা একটু তোমরা এটার মাপটা দেখে নাও। আমি এখানে একটা তালের জন্য আমি 250 গ্রাম সুজি ভিজিয়ে দিয়েছিলাম, 2 কাপ আমি দেখিয়েছি শুরুতে। আর এখানে আমি 1 কেজি চিনি নিয়েছি একটা তালের জন্য। 1 কেজি চিনির সঙ্গে 900 গ্রাম ময়দা নিয়েছি। ময়দার পরিমাণটা একটু কম রাখতে হবে, চিনির পরিমাণটা একটু বেশি রাখতে হবে, তাহলেই ভালো হবে। আর এখানে স্বাদ মতো নুন অ্যাড করলাম, আমি 1 চামচ ভরে নুন দিয়েছি। নুনটা বন্ধুরা এখানে কম বেশি নিজের ইচ্ছা মতো হয় না সব কিছু, তো এখানে যতটুকু লাগবে ততটুকুই দিতে হবে। কম দিলে স্বাদ একটু অন্যরকম লাগবে, বেশি দিলে আবার অন্যরকম হয়ে যাবে। আর এই যে যেটা দিলাম এটা মৌরি, এই মৌরিটা কিভাবে দেবে, গোটা দেবে কাঁচা দেবে, দিতে পারো, কিন্তু আমি এখানে কি করে দিয়েছি একটু শুনে নাও। আমি এটা প্রথমে আমি একটু রোস্ট করেছি। রোস্ট করলে এটা একটা ভালো একটা ফ্লেভার বেরোয় আর এটা মচমচে হয়। আর গুঁড়ো করে নিয়েছি, গুঁড়োটা ওই ফাইন পাউডার ওটা করতে যাবে না, যেন একটা মৌরি দুটো ভাগ হয় বা দুটো থেকে বেশি তিনটে হয়, এরকম গুঁড়োটাই করতে হবে। দাঁতে কামড় লাগলে যেমন একটা ফ্লেভার পাই আমরা ভালো, সেটা যেন পাওয়া যায়, এমনভাবে গুঁড়োটা করবে। তো সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি প্রথম মিশিয়ে নিয়েছি। যেমন আগে তাল ঢেলেছি, তালের পরে আমি সুজি দিয়েছি, সুজির পরে চিনি দিয়েছি, চিনি দিয়ে মিশিয়ে তারপরেই আমি দিয়েছি মৌরি পাউডারটা দিলাম, নুন দিলাম, দেওয়ার পরে ভালো মতো করে মিশিয়ে লাস্টের দিকে আমি ময়দা দিয়েছি। ময়দা একবারে আমি দেইনি, দুবারে দিয়েছি। দুবারে দেওয়ার পরে যখন টাইট হয়ে এসেছে, চামিচ দিয়ে আর হচ্ছিল না, তো আমি এটা ফিটে নিলাম হাতে। এটা যত ভালো ফেটা হবে তালের বড়া ততই নরম হবে আর ফুলবে ভালো। তো এই যে দেখো আমি কি করে এটা ফিটে নিচ্ছি হাতেই। তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, খুব করে আমি ফিটে নিয়েছি। তো তোমরাও চেষ্টা করবে এভাবে যেন তালের বড়ার এই খামিটা ফিটে নেওয়া হয়। আর আমি কি করে এখন তেলের মধ্যে ছাড়ছি, প্রথম কাঠটা ভালো হয় না, তেল সেরকমভাবে গরম হয় না, কারণ তেল খুব বেশি যদি গরম করে নেই তাহলে উপর থেকে পুড়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। ব্যাপারটা এমনই হয়, তেলে ভাজা জিনিসগুলো প্রথম ব্যাচটা ভালো হয় না কারো হাতেই, এটা একটু মাথায় রাখতে হবে। আর এই যে এটা আমি প্রথমবার দিচ্ছি। আর এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি, একটা ঝাঁঝরি চামিচ, একটা পাত্র, পাত্র বলতে বোল বা কড়াই রাখতে পারো, মাঝখানে আমার গ্যাস আছে, আর দুই সাইডে দুটো জিনিস রাখা আছে। যেমন আমি যেই ডোটা বানিয়েছি এটা সাইডে আছে, মিডিলে আছে, এই যে যেটাতে আমি ভাজছি সাইডে আছে, ডান সাইডে আমার যেটাতে আমি ভেজে উঠাবো। যারা একদমই নতুন আছো তারা আমার এই ভিডিও পুরোটা দেখবে, অন্য কোথাও যেতে হবে না, আমার এই চ্যানেলেই তুমি পেয়ে যাবে যদি পুরো ভিডিও দেখো। তো এই যে আমার প্রথমবারটা এরকম হয়েছে, দেখে নাও যে প্রথম কাটটা কেমন হতে পারে। আশা করি পরেরটা ভালো হবে। তো এইভাবে জল ছেঁকে আমি নিয়ে নিলাম। আর দেওয়াটা কিভাবে দিবে, এই যে হাঁড়ির থেকে আমি নিলাম, যতটুকু নিলাম আমি হাঁড়ির কাঁধে এরকম হাত কেচে রেখে আমি মিডিল আঙ্গুল দিয়ে এভাবে ছেড়ে দিচ্ছি। এটা ইজি হয়, খুব তাড়াতাড়ি হাত থেকে ছেড়ে যায়। আর আমরা যদি চার আঙ্গুল দিয়ে লাগিয়ে নেই তো চার আঙ্গুল থেকে ছাড়াতে খুব অসুবিধা হয়ে যায়। এই যে কথা বলতে বলতে আমার সেকেন্ড ব্যাচটা হয়ে গেছে, এটা আশা করি ভালো হবে। এই তালের বড়াগুলো হাই টু লো ফ্লেমেই ভাজতে হবে। কালারটা দেখো কত সুন্দর হচ্ছে, আমার একটাও পুড়বে না। আমি সবগুলো উল্টাপাল্টা করে নাড়ছি। আর নাড়াটা যখনই দেওয়া হবে শুরুতে নাড়বে না, এক পিঠ হয়ে গেলে ওটা নিচের থেকে ফুলে উঠবে, আর যখন নিচের থেকে ফুলে উঠবে তখনই নাড়াটা দেবে। দুপাশ ভালোভাবে হয়ে গেলে এভাবে উল্টো পাল্টা করে নাড়বে, চারোপাশ ভালোভাবে ভাজা হবে। তো এই তো দেখো কত সুন্দর হয়েছে কালারগুলো।
তো এটা এত সুন্দর হওয়ার কারণ একটাই, ধৈর্যের ব্যাপার আছে এখানে। ধৈর্য ধরে যে কোনো কাজ করলে কাজ ভালো হবেই। তো এই তো হয়ে গেল আমার সবগুলো তালের বড়া ভাজা, আজকের মতো হয়ে গেল। কিন্তু আমার কাছে আরও কিছুটা যে মিশ্রণটা বানিয়েছি তালের, ওটা আরও কিছুটা আছে। অনেক রাত হয়ে গেছে, আমি পুরোটা ভেজে সারতে পারলাম না। পরের দিন আবার ভাজবো, সেটা না দেখালেও চলবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আর এরপরে তোমাদের তালের বড়া বানাতে কোনো অসুবিধা হবে না, আমার এই ভিডিওটা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো যদি ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না।
তো কিছু বন্ধুদের জন্য আজকে একটা নতুন খবর আছে।
আর
তো অনেক বন্ধুরা কমেন্টস করেছিলে ওয়াচ টাইম কোত্থেকে নেওয়া হয়েছিল, কন্ট্যাক্ট নাম্বারটা চেয়েছিলে। তো আমি ম্যামের সঙ্গে কথা বলেছি, কারণ কারো পারমিশন ছাড়া তো নাম্বার দেওয়া যায় না। তো আশা করি আগামীতে তোমাদের সঙ্গে নাম্বারটা শেয়ার করব, তো তোমরা কন্ট্যাক্ট করতে পারবে।